আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ইয়া মুর্শিদ আল্লাহ।
গুরুজি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমার দয়ালের উসিলায় আল্লাহ পাক আমাকে এখনও সুস্থ রাখছে, আমি সুস্থ আছি। শহীদ সম্রাট সুলতানুল আউলিয়ার কদমে আছি, আমার মুর্শিদের নেক নজরে আসি বিদায় আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
গুরুজি, আপনার কাছে একটা বিষয় একটু জানার ছিল, সেটা হলো আমল, আমলটা কি, কিভাবে কি আমল করতে হয় বা আমল সম্পর্কে যদি একটু বলতেন।
জি বলেন। আমল সম্পর্কে আসলে যেটা সত্যিকার কথা সেটা হলো, এখন বেলায়েত, এই বেলায়েতের যুগে আমল একমাত্র যার যার মুর্শিদ তাকে যে আমল দিবে ওই আমলই কার্যকারী। আর মুর্শিদ ব্যতীত যে আমলগুলা যারা মুর্শিদ ধরে নেয়, যেমন কোরআন পড়া, নামাজ পড়া, রোজা থাকা, কালেমা পড়া বা বিভিন্ন আমল আছে, আমলের সেপা, দুরুদের সেপা, দুরুদের নারিয়া, দুরুদের তাজ, দুরুদে মাহি, বহুত আমল আছে। এই আমলগুলো করলে কবুল হইতেও পারে, নাও হইতে পারে, সম্পূর্ণ আল্লাহর ইখতিয়ার। আল্লাহ পাক আল্লাহর নবী যখন বললেন বিদায় হজে বাসনায় বললেন যে আমি রেখে গেলাম তোমাদের মাঝে মাওলা আলীকে, আমি যার মাওলা আলী তার মাওলা, এবং আর রেখে গেলাম তোমাদের জন্য আহলে বায়াত। এই আহলে বায়াত এর অঙ্গ সংগঠন যারা নাই, যারা বেলায়েত বলতে বড় পীর, পীর আনা পীর দস্তগীর শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী, মাহবুবে সোবহানী, কুতুবে রব্বানী, এলাই রেলাই, খাজা তানজুরি, শেখ মহিউদ্দিন, এই বড় পীরের থেকে তরিকার সৃষ্টি। বেলায়েতের যুগ হলো নবুয়তের যুগ, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় পর্যন্ত। আর বেলায়েতের যুগ মানে বড় পীরের থেকে আরম্ভ। তাই বেলায়েতের মাধ্যমে যারা বেলায়েত প্রাপ্ত না তাদের আমল কোনো কাজে লাগবে না। এক কথা, আল্লাহ পাক তাদেরকে মোহর মেরে দিয়েছে, জন্মের আগেই তার মোহর মেরে দিয়েছে। যারা ওলি আল্লাহর সঙ্গ নিবে না, যারা পীর মশায়েখের কাছে যাবে না, যারা জ্ঞানীর কাছে আত্মসমর্পণ করবে না, তাদের আমল কোনো কাজেই লাগবে না। আর আমল হবে একমাত্র পীরের যে আমল দিবে, পীরের আদেশ নির্দেশ মোতাবেক ওঠা বসা করা, পীরের আদেশ নির্দেশ মানা ও আমল করা ফরজ। যেমন আল্লাহর হুকুম ফরজ, মায়ের হুকুম ফরজ, বাবার হুকুম ফরজ, ঠিক তদ্রূপ পীরের হুকুমও ফরজ। এগুলা শুধুমাত্র ফরজ না, ফরজে আইন। তাই এই ফরজের মাধ্যম দিয়া যদি কেহ সেই আমলটা আল্লাহ পাক কবুল করবে, আল্লাহ নবী গ্রহণযোগ্য হবে এবং কাল হাসর ময়দানে উম্মাদ বলিয়া গ্রহণ করিবে। আর না যদি কাহাও আহলে বায়াতের অঙ্গ সংগঠন হলো না, তাদেরকে তারা হবে মাইয়াত, আর মাইয়াতের জন্য রাসূল সুপারিশ করবে না। সে বলবে আমার উম্মত না, আমি ওদেরকে চিনি না। এজন্য আমল করার যে মূল সূত্রটা সেটা আপনাদেরকে বললাম। দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমার এই কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলের লগে আপনারা থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা আমার এই ভিডিওগুলো, আমার এই কথাগুলো আপনারা শেয়ার দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। চেষ্টা করি আপনাদের কমেন্টের জবাব দেওয়ার জন্য। দুই হাজার পঁচিশ নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমার কাছ থেকে পাবেন। আর যদি আমার পাশে না থাকেন তাহলে আমার উৎসাহ হবে না, আপনাদেরকে নতুন নতুন কথা শোনাতে পারবো না। তরিকাতের ভাই ও বোনদের জন্য বলছি, আপনারা আমার চ্যানেলটা ধরবেন, দেখবেন। যারা আমার এই কথাগুলোর ভিতর থেকে যদি আপনাদের একটা কথাও কাজে লাগে তাহলে আপনারা জ্ঞানী হবেন এবং মূলের ঘরে আপনাদের এই কথাগুলো কাজে লাগবে। তাই আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন।